হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rajib Dutta চ্যানেলে স্বাগত। পৌষ মাসের শুরুতে আজকে আমরা সবাই মিলে পিকনিক খাবো আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো।
আমরা সবাই পিকনিক খাবো।
এই যে এটা দাও।
এই যে দেখো পিকনিকের জন্য সবাই কাজ করছে,
পেঁয়াজ দিবে নি যে টুকুর মা কাইটে।
এই নে কাটে দিব নি আমি, আছে সব।
সবাই কাজ করছে, ছোট বোনরাও কাজ করছে। দেখো আমার দিদি বলছে ওটা কর ওটা কর, নিজে তো কাজ করেই না, কোনো বাড়িতেও কাজ করে না, কোন জায়গায় কাজ করে না। দেখো সব সবজি কাটা হচ্ছে এখন, বাড়ি থেকে সব সবজি কেটে নিবে, ওখানে ঠান্ডা লাগবে আর রান্না করতে দেরি হয়ে যাবে জন্য মা বাড়ি থেকে সব সবজি কেটে নিচ্ছে।
এখন পিকনিক খাওয়ার আগে আমরা সন্ধ্যার টিফিন করতেছি। কত সুন্দর করে দেখো ধনিয়া পাতা দিয়ে মুড়ি মাখা করেছে। এখন আমরা সবাই মিলে খাবো। আমার বড় মেয়ে খাচ্ছে দেখো, এই দেখো আমাকে।
এর আগে দেখো মুড়ি মাখা খাচ্ছি আমি আর বুনু। এই যে দেখো এই বুনু সকাল থেকে ভাত খায়নি, তার জন্য এই বুনুর মা ভাত খাওয়াচ্ছে। পরিষ্কার করে ভাত খাবি।
তুমি তো মুড়ি মাখা আমাদের সবাইকে খাওয়ালে আর তুমিও খাচ্ছ।
জ্বরে জিগাও।
এখন মুড়ি মাখা কেমন হয়েছে তুমি বলো।
খেতে খুব ভালো হয়েছে,
এ দেখো আমার বৌদিমণি খাচ্ছে।
খুব ভালো হয়েছে, দারুণ টেস্টি। পিকনিকের জন্য সবকিছু বাড়ি থেকে রেডি করে পিকনিকের জায়গায় চলে এসেছি।
আমরা এখানে বসি।
এটা ভাঁজ করে রাখো এসে।
জুতাটা এখানে
কুয়াশায়।
পাতো এই সাইডে পাতো।
এইভাবে পাইতে রাখো, পাতো পাতো নিচে যাক, আমি ধুয়ে দেবো। পুরান বেড কাভার তো পুরা কালার নষ্ট হয়ে গেছে।
না না একটু ভাঁজ করে দাও।
এইখানে ছোট ছোট আমার মেয়ে,
আন্ডা বাচ্চা সব বসে বসে থাকবে।
এই যে দুইটা ভাস্তি বসবে।
আমার মা আমাদেরকে ডিম বানিয়ে
এই দেখো ভাস্তি শুয়ে পড়েছে,
এই যে এটা আমার মেয়ে,
দিচ্ছে।
ওই একটা ছোট ভাস্তি।
এইখানে বসো। এই যে তাকাও, মোবাইলের দিকে তাকাও মা, তাকাও। আমার মেয়ে যে পিকনিক খাবে আজকে।
আমি ওকে বোন হই।
এখন তোমাদের বৌদিমণি ডাল বসাবে। এই যে উনান ধরিয়ে দিয়েছে, দেখো জল গরম হচ্ছে।
প্রথমে ডাল, তারপরে হবে হলো
খাইতেছি।
এই যে মুসুর ডাল প্রথমে রান্না করবে দেখো।
আধা কেজি না।
কমরিয়া বলে হায় হায় হায়, মেরি নজরিয়া বলে। বন্ধুরা তোমরা কান নিজেরাই ঘেয়ে ঘেয়ে করছি কেন? ওই যে মানে হচ্ছে আর বাবা মানে আমার কাকু লাগে, ওদের বলে রিচার্জ শেষ হয়ে গেছে, আর আমাদের বলে তো ব্লগ বানাবো। ওদের ওই যে জেঠু রিচার্জ করতে গেছে, তারপরে আমরা সবাই ডিজেতে একবার নাচবো, একবার ডিজিং ডিজিং ডিজিং। তো দেখি ভালা নাচো তো দেখি সোহাচা দড়ি নাচো তো দেখি বালা নাচো তো দেখি বালা নাচো তো দেখি সোহাচা।
বদনি
ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে কাটা দিচ্ছে।
এখন ডাল সম্বাদ দিবে। ডাল সম্বাদ পূরণ হয়ে গেছে, দেখো এখন ডাল সম্বাদ দিচ্ছে। ডালে ধনের মতো দিয়ে দিল। ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছে।
আর এখানে বসে আছে দিদি, এটা হচ্ছে আমার দিদি হয়, এটা হচ্ছে বুনু, এটা বুনু।
এদিকে টুকি দিদির মা করছে।
বুনু তোমার নাম বলো, নাম বলো।
অস্মিতা সিদ্ধা, অচ্যুতা সিদ্ধা।
তোর নাম? দেখেছো তোমরা? দাঁড়া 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 দাঁড়া। বন্ধুরা দিদির রাজা মারছে, দিদি বলছে তোমার তো নামটা জানলাম।
দেখুন বন্ধুরা, ভাত ভাতের বলক এসে পড়েছে।
বলো বলো একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
বলো তো এখন আমাদের বাকি
মাংস, পাঁপড়, বেগুনি এসব রান্না হবে, এসব রান্না হবে।
খাওয়া শুরু করো।
মানুষ তো তাই ভুলে গেছে।
এক চোখ আছে আর চোখ নাই।
আমি যাই
মা
দেখো পিকনিকের মাঝে কত ধরনের গল্প বলতেছে।
এখন গল্প করতেছি তো, কেউ রান্নার কাজ করছে না, একলাই বেচারা করছে।
এক চোখ আছে আর এখানে রাখো, এখানে রাখো, এখানে।
এখন আমরা এখন আমরা পাঞ্জা লড়ছি, আমার মেয়ে আর আমি।
One two three.
আমি তো পাচ্ছি না। ইস ইস ইস,
সরে সামনে থেকে সরে।
লাগলো লাগলো দাদা, বাংলা লাগলো লাগলো। ভাত নামাই দিচ্ছে, এখন ভাতের মার গালবে।
বলে আমার মা।
দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছে। এখন মাংস রান্না করবে, তাই মাংসের আলু ভাজতেছে।
মাংস ধুবা গরম জল দিয়ে না, গরম জল দিয়ে ধুলে মুখে এমনি নরম মাংস ভালো লাগে না।
দেখো এখানে মাংস ধুচ্ছে, এখন মাংস রান্না করবে, তাই মাংস ধুচ্ছে।
এই যে দেখো মা এখন সব মশলা মানে গুঁড়ো মশলা দিয়ে মাংসটা একটু মেখে নিবে। এখন সম্বাস দিবে, সম্বাসের আগে দিয়ে দেবে হচ্ছে তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ। যতক্ষণ ভাজা ভাজা হবে মাংসটা একটু মেখে নিবে। লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে মেখে নিবে। এই যে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিবে জিরে গুঁড়ো দিয়ে মাংসটাকে একটু মেখে নিবে। দিবে হচ্ছে সামান্য মতন নুন। এখন হয়ে গেছে মাংসটা মাখা। এই যে দেখো পেঁয়াজটাও ভাজা হয়েই গেছে। ভাজা করে দিতে হবে হচ্ছে হলুদ গুঁড়ো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। ভাজা ভাজা হলে পরে কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে দিবে। দেখো টমেটো দিয়ে দিয়েছে, টমেটোটা দিয়ে ভালো করে কষাতে হবে। এই যে দেখো আমরা নাচ করছি এখানে। দেখো বন্ধুরা আমি এখন নাচ করছি বোনদের সাথে।
হলে পরে দিয়ে দিবে হচ্ছে মাংস। এই যে দেখো মাংসটা যতক্ষণ মেরিনেট করে নিয়েছে ওই মাংসটা এখন দিয়ে দিবে। দেখো মাংস দিচ্ছে এখন, মাংস দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে নিবে। এই যে দেখো নাড়াচাড়া করে নিয়েছে। এই যে দেখো ওরা বলছে এভাবে নাচ এভাবে নাচ, ওরাও নাচ করছে আর রান্না করছে, আমি এখানে নাচ করছি। এসে পড়লাম, এই যে মার মাংসটা কষানো হয়ে গেছে। এই যে দেখো মাংসতে তেল উঠেছে, কি সুন্দর লাগছে না বন্ধুরা। মাংস গামলায় রেখেছে জন্য গরম জলটা লাল হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিয়েছে হচ্ছে মাংসতে ঝোল। মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে নেবে। এই যে দেখো নাড়াচাড়া করতে হবে গরম মশলা।
মাংস হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। দেখো
চিকেন কষা
ডাল দিবে না কুকারায়।
ওটা দিও না, পান পাপড় দিচ্ছে।
মোনা, ডাল কেমন হয়েছে?
ভালো,
খুব ভালো। ডাল দিয়ে পাপড় দিয়ে খেতে কেমন লাগে?
দারুণ।
ডাল মাংস হয়ে গেছে, খালি বেগুনিটা বাকি আছে, বেগুনিটা ভাজছে। দেখো কত সুন্দর।
দেখ দেখ ভিতর দেখ।
বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। দেখো কত আনন্দ ফুর্তি করে। মাংসের সবজিটাও ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, বেগুনিটাও খুব ভালো হয়েছে। আর পাঁপড় নিয়েছি, খুব মজা করে খাচ্ছি পৌষ মাসের শুরুতেই। রাত্রে তোমাদের সঙ্গে দেখা করতে পারলাম না, ঘুম থেকে উঠে মুখ দিয়ে তোমাদের সঙ্গে দেখা করলাম। আমরা আনন্দ ফুর্তি করে পিকনিক খেলাম। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বন্ধুরা।